নাহার বিথি বলেছে সিলেট থেকে দেখছি। আচ্ছা, অনেক দূর থেকে দেখছো। মাহবুবুর আলম, মাহবুব আলম আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, অনেক কষ্টের মাঝেও আপনার লাইভে আছি। ওহো, কেন ভাইয়া, কি হয়েছে? কেমন আছেন আপনি? Thank you, তারপর thank you ভাইয়া সময় দেওয়ার জন্য, আপনি দেখছেন, লাইভ দেখছেন। আমি আমিনুল ইসলাম শেরপুর থেকে দেখছি। আচ্ছা ভাইয়া, thank you. তো আমি একটা গান গেয়ে শেষ করে দিব লাইভটা। এটা অনুরোধের গান ছিল একটা ভাইয়ার, গাইছি।
আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে। আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে। তোমার স্মৃতির পরশ ভরা অশ্রু দিয়ে গাঁথব মালা, নাই বা তুমি এলে। আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে।
নাই বা তুমি এলে।
ধন্যবাদ। আমিনুল ভাই লিখেছেন, আমার পছন্দের একটি গান, আমি যখন কলেজে পড়তাম প্রায় শুনতাম। আমার গানটি মনোযোগ দিয়ে শোনার জন্য অনেক ধন্যবাদ। অনেকক্ষণ ছিলাম, আপনারাও আমার সাথে ছিলেন ভাইয়া আপুরা, অনেক ধন্যবাদ। আমিনুল ভাই লিখেছেন, আমার একটা পছন্দের গান, আমি কলেজে আমি যখন কলেজে পড়তাম প্রায়ই শুনতাম। ধন্যবাদ আপা। আচ্ছা ভাইয়া, thank you, ভালো লাগলো। তাহলে আপনার পছন্দের একটা গান শুনিয়ে দিতে পারলাম। ওমর ফারুক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাকেও ভাইয়া অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, লাইভে আসার জন্য। আমরুন্নাহার বিথি খুব ভালো গেয়েছেন, thank you Bithi. Jasimuddin ভাই লিখেছেন, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? শেরপুর থেকে দেখছি। আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া। মোতাহার হোসেন ভাইয়া লিখেছেন, আসসালামু আলাইকুম। আমাকে অবশ্য আমার কমেন্টগুলো একটু উপরে চলে গিয়েছে, আমি পড়তে পারিনি। মোতাহার হোসেন ভাইয়া লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকক্ষণ হয়ে গিয়েছে, আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপু ভাইয়াদের। আবার আসবো, আবার আড্ডা দিব। আজকে যাই, টাটা।